এই তুহিন তরফদারকে ধরে ফেলেছে, ধরে ফেলেছে তুহিন তরফদারকে। এই সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু চলে আসছে।
খেলা কাবাডি কাবাডি কাবাডি
দুর্দান্ত দম দিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খেলায় কিন্তু বিশাল উত্তেজনা বিরাজ করছেন। দুর্দান্ত খেলোয়াড় দারুণ ভাবে খেলছেন তুহিন তরফদার। এই সেই তুহিন তরফদার দুর্দান্ত খেলে থাকেন,
দেখা যাক চরভুজা মালিকা কি করতে পারে, ধরতে পারে কিনা এটা দেখার বিষয়।
বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড় তুহিন তরফদার।
ধরুন ধরুন,
এই তুহিন তরফদারকে ধরে ফেলেছে, ধরে ফেলেছে তুহিন তরফদারকে। ধরাশায়ী হয়ে গেল তুহিন তরফদার, ধরাশায়ী হয়ে গেল তুহিন তরফদার। দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত খেলা হচ্ছে।
আবার সাজ্জাদ,
আবার সেই সাজ্জাদ কিন্তু দম দেওয়ার জন্য রেডি।
সাজ্জাদ, সাজ্জাদ, সাজ্জাদ,
দুর্দান্ত দম দিচ্ছেন সাজ্জাদ, মাথায় নষ্ট তুহিন তরফদারকে কিন্তু ধরে ফেলেছে এই সাজ্জাদ বাহিনী,
সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু চতুর খেলোয়াড়,
নড়াইল এক্সপ্রেস সাজ্জাদ।
বারবার দম দিয়ে সময় কিল করা খেলোয়াড় কিন্তু সাজ্জাদ। এটাই খেলার নিয়ম, দুই তিনবার দম দিয়ে সময় পা টাইম কিল করে, এটাই খেলার নিয়ম। সাজ্জাদ সেই চতুর কাজটি করে চলেছে। সময় সাজ্জাদ কিন্তু চতুর খেলোয়াড়।
দুর্দান্ত খেলছে সাজ্জাদ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই খুবই ভালো দম দিয়ে যাচ্ছেন কিন্তু এই সাজ্জাদ।
দেখা যাক সাজ্জাদ ধরতে পারে কিনা সাজ্জাদকে,
নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজার এলাকার প্লেয়ার এই সাজ্জাদ।
দেখা যাক।
নড়াইলেই, হ্যাঁ হ্যাঁ, নড়াইলের প্লেয়ার।
সাজ্জাদ লাস্ট দম, আমি যা বলেছিলাম সাজ্জাদ কিন্তু দুইবার তিনবার দম দেবে। রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, টাইম দেখবেন, টাইম কিল করার চেষ্টা। রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, আরেকটি দম রয়েছে, লাস্ট দম সাজ্জাদের।
দেখতে পাচ্ছেন দুর্দান্ত খেলছে সাজ্জাদ, দুর্দান্ত খেলা খেলছে এই সেই সাজ্জাদ।
আরে খেলার জয় বড় জয় আসে, ধরো নয় মরো, ধরো নয় মরো। হ্যাঁ দেখা যাক
দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু সাজ্জাদ কিন্তু চেষ্টা করে যাচ্ছেন তার টিমকে জেতানোর জন্য।
সাজ্জাদ,
এই সেই সাজ্জাদ, নড়াইল এক্সপ্রেস।
সাজ্জাদ বিপদে রয়েছে, সাজ্জাদ বিপদে রয়েছে। দেখা যাক কি বিপদ, কি বিপদ, কি বিপদ।
এই সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু চলে আসছে, দুর্দান্ত খেলছে সাজ্জাদ। একটি প্লেয়ার কিন্তু মেরে চলে এসেছেন সাজ্জাদ, দুর্দান্ত খেলোয়াড়।
সাজ্জাদ কিন্তু দেখিয়ে দিলাম সেই লড়াই থেকে।